ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের বেশি লাভবান কিভাবে হওয়া যায় এবং মনোসেক্স তেলাপিয়া মাছটা মাত্র চার মাসে কিভাবে পাঁচশো থেকে ছয়শো গ্রাম করতে পারবেন এবং তেলাপিয়া মাছের খাদ্য কি কি। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু আমাদের আঠাশ দিন হরমোন খাওয়ানো মাছ কিন্তু এটা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটার সাইজ হলো পুরা এক ইঞ্চি সাইজের পোনা এবং এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু এক হাজার পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের বেশি লাভবান কিভাবে হওয়া যায়। ভিউয়ার্স, এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরটা সুন্দর করে কিন্তু শুকিয়ে নিতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিতে হবে, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, তিনশো থেকে চারশো গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে সারটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। তারপর আপনি এক থেকে দুই দিন পরে এই তেলাপিয়া মাছটা কিন্তু পুকুরে দিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু মাত্র চার মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছ কিন্তু আপনি আনতে পারবেন ছয়শো থেকে সাতশো গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছকে আপনি যে সরিষা কুলের যে একটা দানা যে খাবারটা আছে, একবারে জিরো জিরো যে খাবারটা, ওই খাবারটা আপনি দিনে দুই বেলা করে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স বিয়স আপনারা যারা ভালো মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, দুইশো পঞ্চাশ পিস করে দেওয়া যাবে।